ধানের জেলা দিনাজপুরে বোরো ধান ঘরে তোলার পর আমন রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষক। তবে জেলায় এবার সময় মতো বৃষ্টি না হওয়ায় আমন রোপণ কিছুটা পিছিয়ে গেছে। পানির অভাবে প্রথম দিকে জমি তৈরিতে সেচ দিতে হয়েছে। এতে উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় লাভ নিয়ে কিছুটা শঙ্কায় কৃষক।
দিনাজপুরের চলতি সপ্তাহের বৃষ্টি যেন আশীর্বাদ কৃষকের জন্য। সময় মতো বৃষ্টি হওয়ায় মাঠে মাঠে আমন রোপণে ব্যস্ততা বেড়েছে কৃষকের। ট্রাক্টর দিয়ে হাল চাষ করে আমন রোপণের জন্য জমি প্রস্তুত করছে কেউ কেউ, অনেকে আবার জমি থেকে চারা তোলার পর তা রোপণে ব্যস্ত। ভালো লাভের আশায় সকাল থেকে বিকেল পর্যন্ত মাঠে মাঠে হাড়ভাঙা পরিশ্রমেও ক্লান্তি নেই কৃষকের মুখে। তবে সেচ, সার, কীটনাশক, ডিজেল ও শ্রমিকের মজুরি বৃদ্ধিতে কাঙ্ক্ষিত লাভ নিয়ে আছে দুশ্চিন্তাও।
লাগার সাথে সাথে সার দিবা লাগিবে, আবার তোমার পাইপের দাম এখন বেশি, এই জন্যে খরচ বেশি পড়বে আর কি।
মেশিন দিয়া পানি দিয়া
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা লাগা দিচ্ছে না, তো খরচা অনেক।
একসাথে সব কৃষিকাজ জমিগুলো একসাথে লাগানোর কারণে আমাদের কৃষি লোকের সংকট, এতে শ্রমিকের দাম বৃদ্ধি হয়েছে এবং জমি গাড়া পিছিয়ে যাচ্ছে।
কৃষি কর্মকর্তারা বলছেন, এবার জেলায় দুই লাখ ষাট হাজার হেক্টরের বেশি জমিতে আমন রোপণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
আমরা কৃষকের পাশে থেকে আধুনিক যে প্রযুক্তি, বিশেষ করে সঠিক বয়সের চারা, সঠিক দূরত্বে রোপণ, লাইন, লোগো, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে নির্দেশনা দেওয়া আছে। তা আশা করছি আবহাওয়া যদি আমাদের অনুকূল থাকে, এবারও আমরা আমনে বরাবরের মতো বাম্পার প্রোডাকশন করতে সক্ষম হব।
দিনাজপুরে এবারও আমন উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখবে, এমনটাই প্রত্যাশা কৃষি সংশ্লিষ্টদের। D B C news desk.